হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। আপনাদের মধ্যে যারা যারা আমেরিকায় যেতে চাচ্ছেন কিংবা নিজেদের বাচ্চাকে আমেরিকায় পাঠাতে চাচ্ছেন, তাদের জন্য একটা খুবই খারাপ সংবাদ রয়েছে। খারাপ সংবাদ এটাই যে আপনারা বাচ্চা কাচ্চা কিংবা আপনার যদি কাজের জন্য আমেরিকাতে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে যে ভিসাটা দেওয়া হতো সেই ভিসাটা বর্তমানে প্রায় প্রায় শেষ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এই ভিসা শেষ করে দেওয়ার পিছনে কারণ কি, এর ফলাফল কি, এর ফলে ইন্ডিয়াতে কি প্রভাব পড়বে কিংবা আমেরিকাতে কি প্রভাব পড়বে, সেই সব বিষয় কিন্তু নিয়ে আজকে এই ভিডিওটা। প্রথমে আমরা বলে রাখি যে কেন আমরা এই খবরটা পড়ার চেষ্টা করছি, যেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এই যে ভিসা, বেসিক্যালি ভিসা দেওয়া হতো যেটা, সেই ভিসাটা বন্ধ করছে কেন? বেসিক্যালি আপনার যদি ইন্ডিয়া থেকে আমেরিকা যেতে হয়, সেক্ষেত্রে আপনাকে একটা ভিসা দরকার হয়, তার নাম হচ্ছে H one B visa. H one B visa কী জিনিসটা সেটা যদি আরও ভালোভাবে আমি বলার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন জিনিসটাকে। ধরুন আমি একজন ওয়ার্কার রয়েছে কিংবা আমি একজন বড় সড়ো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, রিসার্চ করেছি। এবার আমি আমেরিকার কোনো কোম্পানির হয়ে কাজ করতে চাই। ধরে রাখুন আমি গুগলে কাজ করতে চাই। এবার গুগল যদি আমাকে কাজের জন্য এখান থেকে নিয়ে যায়, সেক্ষেত্রে সেই গভর্নমেন্টকে অর্থাৎ ইউএস গভর্নমেন্টকে আমাকে একটা পারমিশন দিতে হবে। সেই পারমিশনটা হচ্ছে ভিসা হিসাবে। এবার ভিসা হিসেবে যখন দেওয়া হবে, সেই কাজের জন্য যখন ভিসা দেওয়া হয়, সেই ভিসাটাকে basically H one B visa বলা হয়। আজ থেকে পনেরো বিশ বছর ধরে যত ইন্ডিয়ান আমেরিকাতে গিয়ে কাজ করছে, সবাই এইচ ওয়ান বি ভিসা দ্বারাই চলছে। সরি, ওকে। তো এবার বিষয়টা আপনি ভালো করে বুঝুন যে এইচ ওয়ান বি ভিসা কাকে দেওয়া হতো। যারা বেসিক্যালি ইন্ডিয়াতে ভালো ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার, রিসার্চার যারা রয়েছে, বিজ্ঞানী যারা রয়েছে, তারা বেসিক্যালি যখন আমেরিকাতে শিফট করতো, সেক্ষেত্রে তাদেরকে এইচ ওয়ান বি ভিসা দেওয়া হতো। এই এইচ ওয়ান বি ভিসাই কিন্তু বর্তমানে ইউএস গভর্নমেন্ট প্রায় প্রায় বন্ধ করে দিয়েছে। বন্ধ পুরোপুরি করেনি, বেসিক্যালি সেখানে একটা নিউ রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু অ্যাড করেছে। সেই রুলস অ্যান্ড রেগুলেশনটা কী হলো, বেসিক্যালি বলা হয়েছে যে এক লক্ষ ইউএস ডলার দিতে হবে কাকে, সেই সব কোম্পানিগুলোকে যারা যারা বেসিক্যালি অন্যান্য দেশের থেকে হায়ারিং করবে। অর্থাৎ ভাবুন গুগলের মতো একটা কোম্পানি কিংবা ফেসবুকের মতো, মেটা বলতে পারি, ফেসবুকের প্যারেন্টস কোম্পানি মেটা, গুগল কিংবা মেটা যদি আমাকে হায়ার করে, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমেরিকা যেতে হবে। সেজন্য আমাকে এইচ ওয়ান বি ভিসাতে অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে কী হবে, যেহেতু আমি আমেরিকার কোনো একটা কোম্পানি গুগল কিংবা মেটার জন্য কাজ করছি, সেক্ষেত্রে গুগল কিংবা মেটাকে কী করতে হবে, এক লক্ষ ডলার আমার জন্য আমেরিকাকে দিতে হবে। এখনও পর্যন্ত এটি স্পষ্ট নয় যে এটা কি প্রতি বছর দিতে হবে কিংবা প্রতিবার যখন রিনিউ করতে হবে ভিসাটাকে সেক্ষেত্রে দিতে হবে। বেসিক্যালি যেটা ভিতরের খবর কিংবা ভিতরের কোনো অফিসিয়ালের থেকে একটা জিনিস বেরিয়ে আসে, সেটা হচ্ছে যে এটাকে প্রতি বছর দিতে হবে। অর্থাৎ প্রতি বছর এক লক্ষ ইউএস ডলার, এক লক্ষ ইন্ডিয়ান রুপি নয় কিন্তু এক লক্ষ ইউএস ডলার কিন্তু দিতে হবে। এক লক্ষ ইউএস ডলারকে যদি আমি ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করি, সেক্ষেত্রে দেখা যাবে যে নব্বই লক্ষ টাকা, অর্থাৎ প্রতি বছর নব্বই লক্ষ টাকা ইউএস গভর্নমেন্টকে দিতে হবে সেই কোম্পানিটাকে যেই কোম্পানিটা আমাকে হায়ার করবে।
এরপর থেকে অনেকে বুঝে গিয়েছে যে এইসব বড় বড় কোম্পানিগুলো কিন্তু আর ইন্ডিয়ানদের হায়ার করবে না। হায়ার না করার ক্ষেত্রে দেখা যাবে যে বেসিক্যালি তারা এক তো বেতন দিতে হবে তাদেরকে, তার উপর একজন মানে আমার মতো লোক যেটা হচ্ছে বেসিক্যালি হায়ার করবে, সেই ক্ষেত্রে আমার মধ্যে কি অতটা ক্যাপাবিলিটি আছে যে আমি কোম্পানিকে অতটা পরিমাণে প্রফিট দিতে পারবো যাতে কোম্পানি নব্বই লক্ষ টাকা আমার জন্য কি করবে, ইউএস গভর্নমেন্টকে দিবে। এবার আমরা আসি এই ইউএস গভর্নমেন্ট কিংবা ডোনাল্ড ট্রাম্পের যে একটা বেসিক্যালি মানসিকতা, সেই মানসিকতার কারণে যে এই এইচ ওয়ান বি ভিসাটাকে বন্ধ করা হয়েছে, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে বেসিক্যালি ডোনাল্ড ট্রাম্পের একটু বেশি কি মানে উদারতা ভাব। উদারতা ভাব কেন বলেছি? যখন তিনি ভোটে জিতে আসেন সেক্ষেত্রে তিনি কি বলেছিলেন, make America great again. Make America great again বলতে বেসিক্যালি আমেরিকা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন সবচেয়ে শক্তিশালী ছিল, অর্থাৎ গোটা বিশ্বের মধ্যে আগে যেমন ইংল্যান্ড রাজ করতো, তারপরে ইংল্যান্ডকে রিপ্লেস করেছিল বেসিক্যালি আমেরিকা, সেক্ষেত্রে সেই সময়কার আমেরিকাকে কিন্তু কি করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল বেসিক্যালি ডোনাল্ড ট্রাম্প। বলছিল যে আমরা সেই আমেরিকার যে যেমন ছিল তেমন আমরা নিয়ে যাব। তো সেখান থেকে বলা হয়েছে যে বেসিক্যালি সেখানকার জনগণ এক বারবার একটা আওয়াজ তুলছিল যে বেসিক্যালি যারা সেখানকার যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলো কী করে অন্যান্য দেশের থেকে হায়ারিং করে থাকে। বেসিক্যালি এটা পুরোপুরিভাবে ইন্ডিয়াকে টার্গেট করা, কারণ seventy percent H one B visa basically ইন্ডিয়ানরা নিয়ে থাকে। এবার কি বলতো সেখানকার জনগণরা, সেখানকার জনগণরা বলতো যে ইন্ডিয়ানরা কী করে বেসিক্যালি হচ্ছে আমেরিকাতে এসে কাজ করে, আমেরিকাতে এসে কাজ করে তারা কি করে সস্তাতে কাজ করে। একজন যদি আমেরিকান ওয়ার্কারকে কোনো কোম্পানি রাখে, সেখানকার কোম্পানি তাকে যত টাকা বেতন দিতে হয় তার থেকে কম বেতনে কিন্তু ইন্ডিয়ানরা গিয়ে সেখানে কাজ করে। তো সেখান থেকে দেখা যায় বেসিক্যালি যে হচ্ছে পুরো এখানকার যে কালচারটা রয়েছে কিংবা ওয়ার্ক কালচারটা রয়েছে সেটা ইন্ডিয়ানদের কন্ট্রোলে রয়েছে। এখন কি সেখানকার জনগণ কিন্তু পুরোপুরিভাবে কিন্তু আন্দোলন করছে যে এই এইচ ওয়ান বি ভিসাটাকে শেষ করা উচিত। ওকে, এর পরিবর্তে এর ফলাফল কী হবে? এর ফলাফল আগে থেকেই হচ্ছে ইলন মাস্ক আগেই বলে দিয়েছে যে যদি আমরা এইচ ওয়ান বি ভিসা বন্ধ করে দিই সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা সেরকম ওয়ার্কফোর্স কিন্তু পাবো না। ইলন মাস্ক আগেই বলেছে যে আমরা যে পরিমাণ এইচ ওয়ান বি ভিসা দ্বারা বাইরের দেশের থেকে হায়ার করে থাকি, যেরকম ওয়ার্কফোর্স পেয়ে থাকি সেরকম ওয়ার্কফোর্স কিন্তু আমাদের আমেরিকান জনগণ কিন্তু দিতে সক্ষম নয়। আমেরিকান জনগণ কিন্তু এখনও অতটা ক্যাপেবিলিটি নয় যতটা হচ্ছে ইন্ডিয়ান কিংবা অন্যান্য দেশের থেকে কিন্তু লোকজন যায়। ইন্ডিয়া থেকে বেশি করে লোকজন কেন যায়? যে ইন্ডিয়াতে একটা ওয়ার্ক কালচার একটু খারাপ রয়েছে, সেখানে বেতন কম পাওয়া যায়, সেই জন্য আমেরিকাতে তারা শিফট করে। আমেরিকাতে ওয়ার্ক কালচার ভালো, সিভিক সেন্স ভালো রয়েছে, সেখানে বেতনও তারা বেশি পেয়ে থাকে। চায়না থেকে বেশি জন যায় না, কারণ চায়নাতে চায়নার লোকজন বেসিক্যালি অন্যান্য কোনো কান্ট্রিতে গিয়ে থাকতে পছন্দ করে না, তারা নিজের দেশে এত অপরচুনিটি রয়েছে যে সেখানে তারা থাকার চেষ্টা করে। তো ইন্ডিয়ানদের উপর একটা হানা আনার জন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটা করেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প বারবার কিন্তু ডোনাল্ড ট্রাম্পের স্বভাব এটা হয়ে দাঁড়িয়েছে যে প্রথমে ইন্ডিয়াকে খুব ভালো বলবে, আরে বাবা সোনা ঠা বলে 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 মানে একদম গাছে উঠিয়ে দিবে, তারপরে কিন্তু ইন্ডিয়াকে নিচে ফেলানোর চেষ্টা করবে। এখান থেকে বোঝা যাচ্ছে যে এইচ ওয়ান বি ভিসা প্রায় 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 কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। ওকে, কারণ এক লাখ ইউএস ডলার দেওয়া কিন্তু খুব একটা বড় ব্যাপার নয়, ওকে, যে কোনো কোম্পানির ক্ষেত্রে। কিন্তু সেই কোম্পানি সবসময় কী করবে যে প্রফিটটা দেখবে যে এই লোকটার থেকে কি আমার প্রফিট হবে। আর একটা জিনিস বলে রাখি, এখনও পর্যন্ত এই যে আজকের দিন পর্যন্ত আমেরিকাতে যারা কাজ করছিল, ইন্ডিয়ান যারা কাজ করছে কিংবা অন্য দেশের লোকজন যারা কাজ করছিল, তাদের জন্য এক লক্ষ ডলার দেওয়া যাবে না, মানে তাদের জন্য এক লক্ষ ডলার দেওয়া উচিত নয় কিংবা তারা দিবেও না। ওকে, কোনো কোম্পানিকে দিতে হবে না।
শুধুমাত্র এখন থেকে যারা যাবে, এই আজকের পর থেকে যারা যাবে, যারা এখন নতুন আপনারা আইটিআই আইটিআই বলছি আইআইটি করেছেন কিংবা আপনারা ডাক্তারের ডাক্তারি পড়ার জন্য কিংবা ডাক্তারির পড়া কমপ্লিট করে ইউএসএতে চাকরি করার জন্য যেতে চান, তাদের কিন্তু সমস্যা হবে। তাদের সমস্যা হান্ড্রেড পার্সেন্ট কেন হবে? তাদেরকে এক লক্ষ ইউএস ডলার কিন্তু পে করতে হবে। এবার আমরা আসি এর ফলাফলের দিকটা। ফলাফলের দিকটা প্রথমে বললাম যে হচ্ছে ইলন মাস্ক আগেই বলে দিয়েছে যে এখানে কিন্তু দেখা যাবে যে যে ইন্ডিয়ান যে একটা স্টার্ট আপ রয়েছে বা ইন্ডিয়ান যে ওয়ার্ক কালচার রয়েছে, সেই ওয়ার্ক কালচারের সুবিধা এটা হবে, ইন্ডিয়া থেকে ভালো ভালো যে নলেজেবল মানুষগুলো রয়েছে তারা শুধুমাত্র ভালো লাইফস্টাইলের জন্য কিংবা ভালো টাকার জন্য আমেরিকাতে যেত। এখন কি হবে যে এই গুগল, ফেসবুক, মেটা এইসব জায়গাগুলোতে যারা যারা কাজ করতো তারা এখন কি করবে, ইন্ডিয়াতেই থেকে যাবে, কারণ ইন্ডিয়ার সেভেন্টি পার্সেন্ট লোকই সেখানে যায়। সুতরাং ইন্ডিয়াতে যেহেতু থেকে যাবে, তো অনেকজন আগেই ভবিষ্যবাণী করেছে যদি এইচ ওয়ান বি ভিসা বন্ধ করা হয় সেক্ষেত্রে দেখা যাবে যে এই যে মেটা কিংবা ফেসবুক, তারপরে গুগল, এছাড়া অনেক কোম্পানি রয়েছে, ওপেন এআই থেকে শুরু করে মাইক্রোসফট, এইসব জায়গাগুলোতে কি দেখা যাবে যে পুরো ঘাটতি দেখা যাবে। ওকে, এছাড়া হচ্ছে একটা বেসিক্যালি গোল্ডেন ভিসা নিয়ে এসেছিল হচ্ছে আপনার U S government Donald Trump, but এই ওখানে গোল্ডেন ভিসার একটু দাম বেশি ছিল কিংবা ওখানে একটা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য। আর এখনও পর্যন্ত কোনো ব্যক্তি এমন নেই যারা হচ্ছে পার্মানেন্ট সেখানে রেসিডেন্সি নিবে, কারণ পার্মানেন্ট রেসিডেন্সি এর জন্য নিবে না যে আমেরিকার যে অর্থব্যবস্থা রয়েছে সেটা হচ্ছে ডিক্লাইনের দিকে রয়েছে। সুতরাং কেউই কিন্তু এখন ইনভেস্ট করতে চায় না আমেরিকাতে পুরোপুরি। তারা শুধুমাত্র এইচ ওয়ান বি ভিসার দ্বারা কিন্তু সেখানে যায় এবং যাওয়ার পরে কিন্তু তারা কী করে সেখান থেকে পয়সা টয়সা কামাই করে ইন্ডিয়াতে ফেরত চলে আসে। ইন্ডিয়ার কোথায় লাভ আছে? ইন্ডিয়াতে এক লাভ হবে যে ইন্ডিয়াতে পুরোপুরিভাবে যে ব্রিলিয়ান্ট ব্রেনগুলো ছিল যারা হচ্ছে আমেরিকাতে চলে যেত তারা এখন যেতে পারবে না, তারা ফেরত ইন্ডিয়াতেই থাকতে হবে তাদেরকে। দ্বিতীয় একদিক থেকে কিন্তু ইন্ডিয়ার লস রয়েছে, সেই লসটা হচ্ছে বেসিক্যালি রেমিটেন্সের। অনেক ইন্ডিয়ান যারা রয়েছে যারা বেসিক্যালি হচ্ছে এইচ ওয়ান বি ভিসা দিয়ে কিন্তু আমেরিকাতে যেত, আমেরিকাতে কাজ করার পরে সেখান থেকে টাকা কিন্তু ইন্ডিয়াতে পাঠাতো। এখন কিন্তু সেই টাকা তারা পাঠাতে পারবে না, সেই টাকা যে পাঠা রেমিটেন্স যেটা রয়েছে সেই রেমিটেন্সের উপর কিন্তু এখন প্রভাব পড়বে। বাট ঘুরে ফিরে আমাদের থেকেও কিন্তু আমেরিকাতে বেশি চিন্তা করা উচিত। আমেরিকার যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে সেটা টেসলা থেকে শুরু করে নিউরালিঙ্ক, আপনার স্পেসএক্স রয়েছে, মেটা রয়েছে, গুগল রয়েছে, এরপরে আমরা দেখেছি ওপেন এআই রয়েছে, মাইক্রোসফট রয়েছে। এইসব কোম্পানিগুলোতে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কিন্তু ইন্ডিয়ানরা কাজ করে। সুতরাং এখানে দেখা যাবে যে এখন কিন্তু নতুন কোনো ইন্ডিয়ান কিন্তু সেখানে যেতে পারবে না কিংবা যে যাওয়ারও চেষ্টা করবে না, কোম্পানি অত টাকা কিন্তু তাদের জন্য গভর্নমেন্টকে পেও করবে না। সুতরাং ঘুরে ফিরে ওই একই ব্যাপার যে ডোনাল্ড ট্রাম্প পুরোপুরি জনগণকে খুশি করতে সক্ষম হয়েছে, সেখানকার জনগণের ভোটের জন্য শুধুমাত্র কিন্তু ডোনাল্ড ট্রাম্প এইসব কাজকর্ম করছে। তো আজকের থেকে এইচ ওয়ান বি ভিসা বন্ধ হয়ে গেল। আপনারা যারা স্বপ্ন দেখছিলেন যে এইচ ওয়ান বি ভিসা নিয়ে আপনারা হচ্ছে ইউএসএ যাবে, সেখানে কাজ করবেন, সেখানে ইঞ্জিনিয়ারিং হোক, ডক্টর হোক কিংবা IT সেক্টরের জন্য কাজ করবেন, কিন্তু সেটা কিন্তু এখন থেকে আর সম্ভব হওয়ার হবে না, নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু সম্ভব হবে না। সুতরাং আজকে এটাই জানানোর ছিল আপনাদের। দেখা হবে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.